হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন আপনারা? সেদিন আমি বাজারের ভিডিও দিয়েছিলাম, তো আপনারা বলেছিলেন যে আপু আপনি আবার বাজারের ভিডিও দেন, আমার বাজারের ভিডিও দেখতে নাকি আপনাদের খুব ভালো লাগে। তো আজকে আমি বাজারে গিয়েছিলাম, কোন বাজারে গিয়েছিলাম সেটা আমি বলবো। অনেকে আমাকে বলছিল যে এই বাজারে মাছ তারপরে সবজি অনেক সস্তা হয়। তো আমি অফডেতে আমি বাজারে গিয়েছিলাম, যেহেতু আমি সকালে গিয়েছি তো গিয়ে দেখি যে আসলে এই বাজারে তো তুলনামূলক অনেক দাম ছিল। তারপরে আমি এখান থেকে মাছ কিনেছিলাম, এই ট্যাংরা মাছগুলো এক মানে আটশো টাকা করে কিনেছিলাম এক কেজি। তারপরে আমি এই আঙ্কেলকে জিজ্ঞাসা করেছিলাম যে পাবদা মাছগুলো কত হবে, তো উনি বলছিল যে এই পাবদা মাছগুলো সাতশো টাকা করে। তারপরে আমি এখান থেকে একটা রুই মাছ নিলাম, রুই মাছের কেজি ছিল চারশো পঞ্চাশ টাকা করে। তো আমি এখান থেকে একটি বড় সাইজের রুই মাছ নিয়েছিলাম, রুই মাছটার দাম হয়েছিল পনেরোশো টাকা। তারপরে আমি রুই মাছটা এখান থেকে নিয়ে, তারপরে যেহেতু রুই মাছটা অনেক বড় ছিল তাই আমি বাসায় বসে কাটতে পারবো না, তাই এই মামার কাছ থেকে আমি রুই মাছটা কাটিয়ে নিলাম। আসলে ওনার একটা মাছ কাটতে মনে হয় সর্বোচ্চ এক মিনিট সময় লাগে, আমরা বাসাতে হয়তো কাটতে অনেক দেরি হয়, ওনার ওনাদের অনেক কম সময় লাগে একটা মাছ কাটতে।
ছোট কাটবেন মাছের পিস।
তারপরে আমি আজকে অনেক মাছ কিনেছিলাম এবং অনেক বাজার কিনেছিলাম। তারপরে আমি বাসার দিকে যাচ্ছি, আজকে অনেক রৌদ্র ছিল। আমার কিন্তু বাজার করতে খুবই ভালো লাগে, আগে অনেক ভালো লাগতো, বাট এখন যেহেতু জিনিসপত্রের অনেক দাম বেড়ে গিয়েছে তাই বাজারের দিকে এখন গেলেও মন খারাপ হয়ে যায়। আগে আমরা যে জিনিসটা পাঁচশো টাকা কিনেছি সেই জিনিসটা এখন বেড়ে এক হাজার টাকা হয়েছে। আসলে দেশের যা অবস্থা, এতে মানুষ, সাধারণ মানুষ আসলে কি খাবে সেটা নিয়েই চিন্তা করা হচ্ছে। তো আমি আজকে কোন বাজারে গিয়েছিলাম সেটা হচ্ছে খিলগাঁও রেলগেট বাজারে গিয়েছিলাম। Bye bye.